Hello viewers, welcome to the IK study class. যে আমাদের লেডি কনস্টেবল ইন্টারভিউর পার্ট 1 এর অনেক ভিউয়ার্স রিকোয়েস্ট করছেন স্যার পার্ট 2টা বের করার জন্য, তাই আজকে পার্ট 2 হবে, যেখানে আমরা police structure, West Bengal police structure যেটা হয়, অর্থাৎ তার কতগুলো zones আছে, কতগুলো zones আছে বা কতগুলো রেঞ্জেস আছে, পুলিশ রেঞ্জেস আছে, সেই জোনগুলো, যেমন ধরো তিনটে zones আছে, এই তিনটে zones কি কি, রেঞ্জ কি কি, এইগুলো আমরা পার্ট 2-তে আলোচনা করব। ঠিক আছে, চলো ভিডিও দেখা যাক। যে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ সিস্টেম কতগুলো জোনে বিভক্ত হয়েছে বা কতগুলো রেঞ্জে বিভক্ত হয়েছে। ঠিক আছে, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ফোর্স যেটা আছে সেগুলোর ব্যাপারে আজ জোনসের ব্যাপারে ভালো করে জানবো আমরা এই পার্টে। এটা ইন্টারভিউ পার্ট নাম্বার 2। ঠিক আছে, আমাদের যে zones আছে তিনটে জোনে ভাগ করা হয়েছে। তিনটে জোনে যে ওয়েস্ট বেঙ্গল স্টেট পুলিশ যেটা আছে সেইটা তিনটে জোনে ভাগ করা হয়েছে। এই তিনটে জোনের নাম হলো, তিনটে জোনের নাম হচ্ছে, প্রথমটা হচ্ছে South Bengal zone, South Bengal zone. ঠিক আছে, তাহলে সাউথ বেঙ্গল জোন, আর একটা হচ্ছে ওয়েস্টার্ন জোন, ওয়েস্টার্ন জোন, তারটা আর একটা হচ্ছে North Bengal zone, North Bengal zone. ঠিক আছে, এবার এছাড়াও, এটা ছাড়াও একটা রেলওয়ের একটা স্পেশাল জোন আছে, সেইটাকে আমরা বলি হ্যাঁ জিআরপি। জিআরপি হচ্ছে government railway police, that is government railway police. ঠিক আছে, তাহলে আবার তিনটে জোন হলো south, western and north Bengal. এই তিনটে জোনকে আবার কতগুলো জোনকে আবার কতগুলো রেঞ্জে, জোনকে আবার কতগুলো রেঞ্জে, জোনকে কতগুলো রেঞ্জে ভাঙা হয়েছে। ঠিক আছে, এই রেঞ্জ হ্যাঁ সব মিলিয়ে আমাদের এখানে 7টি পুলিশ রেঞ্জ আছে এবং একটি রেলওয়ে রেঞ্জ আছে। তাহলে রেঞ্জ হচ্ছে 7 পুলিশ রেঞ্জ, That is ranges, 7 police ranges and 1 railway ranges, railway ranges, railway ranges, ঠিক আছে। তাহলে আমরা যদি ভাগ করি, যেমন প্রত্যেকটা 7টি রেঞ্জ, এই 7টি রেঞ্জে তার মধ্যে সাউথ, ওকে চলো, সাউথ বেঙ্গল জোনে আছে দুটো রেঞ্জ, একটা হচ্ছে প্রেসিডেন্সি রেঞ্জ, সাউথ বেঙ্গল জোনে একটা আছে প্রেসিডেন্সি রেঞ্জ, প্রেসিডেন্সি রেঞ্জ, আর একটা হচ্ছে Murshidabad range, Murshidabad range, Murshidabad range, ঠিক আছে। প্রেসিডেন্সি রেঞ্জ আর মুর্শিদাবাদ রেঞ্জ, এগুলো খুব ভালো করে তোমরা নোট করে নাও, কারণ নোট করে পরে এগুলো মুখস্থ করবে, আর যদি কোনো সমস্যা থাকে তো আমায় কল করতে পারো, ঠিক আছে। আচ্ছা, সাউথ বেঙ্গল জোন হয়ে গেল। এবার আসো তোমার ওয়েস্টার্ন জোনে। ওয়েস্টার্ন জোনও দুটো, ওয়েস্টার্ন জোনও দুটো। আচ্ছা, ওয়েস্টার্ন জোনে যে দুটো রেঞ্জ আছে সেই দুটোর নাম কি? হ্যাঁ, এটার পরে ইন্টারভিউ কোশ্চেন হয়েছে, হ্যাঁ, বা অন্য কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে, অনেক জায়গায় আসতে পারে। একটা ওয়েস্টার্ন মানে পশ্চিম দিকের যে জোনগুলো আছে, পশ্চিম দিকের জোনগুলো আছে, সেখানে দুটো রেঞ্জ আছে, একটা বার্ডওয়ান অর্থাৎ বর্ধমান, একটা বর্ধমান রেঞ্জ, ঠিক আছে, একটা বর্ধমান রেঞ্জ হলো, আর একটা হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুর রেঞ্জ, ঠিক আছে, মেদিনীপুর রেঞ্জ। তাহলে মোট চারটে হলো। তাহলে আরেকবার বলি, দেখো আমাদের সাউথ বেঙ্গল জোনে দুটো, প্রেসিডেন্সি আর মুর্শিদাবাদ, ঠিক আছে। এবার ওয়েস্টার্ন জোনে বর্ধমান এবং মেদিনীপুর। বাকি থাকলো আমার যে জোনটা, 3 নম্বর জোনটা, তাই না, যেটা আমরা 3 নম্বর, অর্থাৎ ইয়েস ঠিক ভেবেছ, North Bengal zone, North Bengal zone. এই নর্থ বেঙ্গল জোনে তাহলে তিনটে রেঞ্জ আছে। কটা রেঞ্জ? তিনটে রেঞ্জ। আচ্ছা, তিনটে রেঞ্জ কি কি, চলো লেখা যাক। প্রথমে হচ্ছে জলপাইগুড়ি, তো জলপাইগুড়ি, তো জলপাইগুড়ি রেঞ্জ, ঠিক আছে, জলপাইগুড়ি রেঞ্জ, জলপাইগুড়ি রেঞ্জ হলো, ঠিক আছে। তারপরে দার্জিলিং, দার্জিলিং রেঞ্জ, কেমন, দার্জিলিং রেঞ্জ, ওকে, আর মালদা রেঞ্জ। তাহলে মোট 7টি রেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, মালদা রেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমাদের মোট 7টি রেঞ্জেস হলো, তাই না? তাহলে এই 7টি রেঞ্জেস কি কি হলো, তাহলে আর একবার পরপর যদি আমি লিখতাম তাহলে কি কি হতো, তোমার সুবিধার ক্ষেত্রে জন্য লিখে দিলাম আবার। তাহলে 1 নম্বর যেটা লিখেছিলাম, ধরো প্রেসিডেন্সি, প্রেসিডেন্সি, প্রেসিডেন্সি বিভাগ, তাই না, ইয়া রেঞ্জ, প্রেসিডেন্সি বিভাগ। 2 নম্বর হচ্ছে মুর্শিদাবাদ বিভাগ, মুর্শিদাবাদ দাবাদ রেঞ্জ, ঠিক আছে, মুর্শিদাবাদ রেঞ্জ। 3 নম্বর হয়েছিল আমার বর্ধমান, বর্ধমান রেঞ্জ। 4 নম্বরে তুমি পাবে আমাদের মেদিনীপুর, মেদিনীপুর রেঞ্জ, ঠিক আছে। 5 নম্বর হলো আমাদের জলপাইগুড়ি, জলপাইগুড়ি রেঞ্জ, তাই না? তাহলে জলপাইগুড়ি রেঞ্জ। 6 নম্বরে হলো দার্জিলিং, তাই তো, দার্জিলিং রেঞ্জ। 7 নম্বরে হলো মালদা রেঞ্জ, ঠিক আছে। তাহলে এই 7টা রেঞ্জে আছে, ঠিক আছে। তাহলে বোঝা গেল আমাদের যে 3টে জোন আছে, 3টে জোনের মধ্যে 7টা রেঞ্জ আছে। এবার প্রত্যেকটা রেঞ্জ কতকগুলো ডিস্ট্রিক্ট নিয়ে গঠিত, ঠিক আছে। এই ডিস্ট্রিক্টগুলো কি কি, কোন কোন রেঞ্জে কি কি ডিস্ট্রিক্ট আছে তোমাকে জানতে হবে। আচ্ছা, আমি তাহলে এক এক করে যদি লিখতাম, ধরো আমরা প্রথমে লিখেছি প্রেসিডেন্সি জোনস, অর্থাৎ PR, Presidency Jones যেটা আছে, তাহলে আমি যদি শর্টকাট লিখি, প্রেসিডেন্সি রেঞ্জে যেটা আছে, ঠিক আছে, প্রেসিডেন্সি রেঞ্জে যে 7টা হলো ধরো, তাই তো, তো PR এর মধ্যে যে ডিস্ট্রিক্টগুলো পড়ছে, অর্থাৎ প্রেসিডেন্সি রেঞ্জের মধ্যে যে ডিস্ট্রিক্টগুলো পড়ছে সেগুলি কি কি, সেগুলি হলো সাউথ, ঠিক আছে, 24 পরগনা, 24S, PGS, ঠিক আছে, অ্যান্ড সাউথ 24 24 পরগনা, ঠিক আছে, তোমার নর্থ 24 পরগনা, 24 N PGS, north 24 Pargana, আর আমার পড়ছে হাওড়া HWH, ঠিক আছে, শর্টকাট। সো হাওড়া আমাদের পড়ছে তাহলে দুটো, 24 পরগনা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া। এটা প্রেসিডেন্সি, অর্থাৎ প্রেসিডেন্সি রেঞ্জের মধ্যে পড়ছে, বোঝা গেল? আচ্ছা, এবার আসলো আমরা মুর্শিদাবাদ রেঞ্জ। মুর্শিদাবাদ রেঞ্জের মধ্যে কি কি পড়ছে সেটা আমরা একবার দেখে নিই, ঠিক আছে। আমার মুর্শিদাবাদ রেঞ্জের পড়ছে শুধু নদিয়া মুর্শিদাবাদ, নদিয়া আর মুর্শিদাবাদ। তুমি যদি নদিয়া বা মুর্শিদাবাদের ছেলে হও তাহলে তুমি কোন রেঞ্জের মধ্যে পড়ছো সেটা জানা খুব জরুরি, ঠিক আছে। ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে যে আপনি বলুন তো আমাদের পুলিশের কোন রেঞ্জ থেকে আপনি এসেছেন, তাহলে ঠিক করে বলতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এসো বর্ধমান রেঞ্জ, অর্থাৎ বিআর। বর্ধমান রেঞ্জে, ঠিক আছে, অনেকগুলো আছে, কি আছে? হুগলি, আচ্ছা হুগলি, ঠিক আছে, হুগলি আপনি পাবেন, হুগলি জেলাটা, ঠিক আছে। তারপরে হ্যাঁ বর্ধমান দুই রকম, তাই না? তো বর্ধমান তো এখন তোমার ইয়েস পূর্ব পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, তো পশ্চিম অ্যান্ড পূর্ব দুটোই, ঠিক আছে। তো দুই বর্ধমান, বর্ধমান নিতে অবশ্যই আসবে। আর হচ্ছে আমার বীরভূম, তাহলে বীরভূম, ঠিক আছে, ওকে। মেদিনীপুর রেঞ্জের মধ্যে কোন কোনগুলো পড়ছে সেটা দেখা যাক, ঠিক আছে। মেদিনীপুর, আচ্ছা, তো মেদিনীপুরে তো মেদিনীপুর পড়বে নাকি? মেদিনীপুরে, হ্যাঁ মেদিনীপুর। সো হ্যাঁ, সো মেদিনীপুরের কোন কোন ডিস্ট্রিক্ট আছে? অবভিয়াসলি পূর্ব আর পশ্চিম, পশ্চিম অ্যান্ড পূর্ব, তো দুটোই পড়ছে। তো মেদিনীপুর পূর্ব পশ্চিম মেদিনীপুর রেঞ্জের মধ্যে পড়ছে। তারপরে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এইটা মনে রাখবে, বাঁকুড়া, ঠিক আছে, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পুরুলিয়া, এগুলো সবগুলো কিন্তু আমার মেদিনীপুর রেঞ্জের মধ্যে পড়ছে, কেমন? এবার আসি আমি জলপাইগুড়ি রেঞ্জ। তোমরা যারা নোট করোনি এখনো, ভিডিওটা পজ করে আবার দেখে নোট করে নাও, ঠিক আছে। নোট করো ইয়া বারবার ভিডিওটি দেখে মুখস্থ করে নাও, কেমন? যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, লাল রঙের যে বাটনটা সাবস্ক্রাইব লেখা আছে সেটা ক্লিক করে দাও, আর অবশ্যই লাইক শেয়ার করে দাও, ঠিক আছে।
ঠিক, এবার আমরা আসি জলপাইগুড়ি রেঞ্জে। আচ্ছা, জলপাইগুড়িতে অবভিয়াসলি জলপাইগুড়ি থাকবে নাকি? জলপাইগুড়ি আছে। আচ্ছা, আর কি আছে? আর জলপাইগুড়িতে আপনি আলিপুর, তাই তো, আলিপুর পাবেন, কেমন? তারপরে কুচবিহার, কালিম্পং, কুচবিহার, কালিম্পং, কালিম্পং। তাহলে কুচবিহার, কালিম্পং এগুলো পাচ্ছেন, ঠিক আছে। এবার আসি আমি দার্জিলিং। দার্জিলিং রেঞ্জে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ে, ঠিক আছে? দার্জিলিং রেঞ্জে মাত্র দুটো ডিস্ট্রিক্ট পড়ে, একটা হচ্ছে দার্জিলিং, তাই না? একটা দার্জিলিং, অবভিয়াসলি দার্জিলিং, আর একটা হচ্ছে উত্তর দিনাজপুর, দিনাজপুর। আচ্ছা, অবভিয়াসলি উত্তর দিনাজপুর। সো উত্তর দিনাজপুর পড়ছে। তোমরা যারা স্টাফ সিলেকশন বা অর্থাৎ এসএসসি জিডি বা আরপিএফ বা কনস্টেবলের জন্য কোচিং নিতে চাও, তাহলে আমাদের কোচিংয়ে তোমরা আসতে পারো, ঠিক আছে? For more call me 7076650708। আচ্ছা, আমাদের একটা বাদ গেছে, সে হচ্ছে মালদা রেঞ্জ, তাই তো? মালদা রেঞ্জের এই যেগুলো আছে সেগুলো আমরা দেখে নিই। মালদাও দুটো, একটা হচ্ছে মালদা, ঠিক আছে, আর একটা হলো যে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। তাহলে দক্ষিণ দিনাজপুর। এই গেল আমাদের যে যতগুলো রেঞ্জ হয়েছে বা ডিস্ট্রিক্ট হয়েছে, কোন রেঞ্জ কোন ডিস্ট্রিক্টের আওতায় সেগুলো জানা যাবে। তাহলে তুমি যেটা বুঝেছো বর্তমানে যে পুরো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা কিভাবে ভাগ হয়েছে সেগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে? আমাদের যদি একটু শর্টকাটে বলি কিছু আর কথা তোমাকে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুটো ভাগে ভাগ হয়েছে। একটা যে ওয়েস্ট বেঙ্গল স্টেট পুলিশ, ঠিক আছে, আর ওয়েস্ট বেঙ্গল স্টেট পুলিশ আর কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ তার নিজস্ব স্বতন্ত্রতা আছে, ঠিক আছে, তারা ওয়েস্ট বেঙ্গল স্টেট পুলিশ থেকে একটু আলাদা, ঠিক আছে। আচ্ছা, যে প্রভিশন অ্যাক্ট, যে আমাদের West Bengal police that is WBP কোন অ্যাক্টের মাধ্যমে তৈরি হয়? এটা 1861 পুলিশ অ্যাক্ট থেকে তৈরি হয়, পুলিশ অ্যাক্ট, ঠিক আছে। তো পুলিশ অ্যাক্ট এই সময় ব্রিটিশ রাজ ছিল, তাই না, ইংরেজের শাসন ছিল, ঠিক আছে। তো এটা হেড হচ্ছে পুলিশের যে ডিজি অফ পুলিশ, তাই তো? এটা সব থেকে যে হেড অফ ডিপার্টমেন্ট পুলিশের সব থেকে বড়, that is director general of police, director general of police, ঠিক আছে, ডিরেক্টর জেনারেল অফ পুলিশ। এবার আমরা পরবর্তীকালে ভিডিও কার কত র্যাঙ্ক, অর্থাৎ ডিজিপি মানে কি, কমিশনার বলতে বোঝায়, ডেপুটি কমিশনার বলতে কি বোঝায়, অ্যাসিস্ট্যান্ট কমিশনার বলতে কি বোঝায়, এগুলো আমরা পরবর্তীকালে ভিডিও দেখব। আচ্ছা, তোমরা যদি Calcutta police act, Calcutta police অর্থাৎ কলকাতা পুলিশ কেপি কোন অ্যাক্টে তৈরি হয়েছিল এটা জানিয়ে রাখা ভালো, 1866, ঠিক আছে, ক্যালকাটা পুলিশ অ্যাক্ট, ঠিক আছে। তো এই কল 1866 কলকাতা পুলিশ অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে ক্যালকাটা পুলিশ তৈরি হয়, এটা জেনে রাখা ভালো, ঠিক আছে। এবার তোমাকে আরও যেগুলো আমরা পরবর্তী ভিডিও সেগুলো হলো যে আমাদের কোন কোন বিষয়গুলো পুলিশের উপর জানা উচিত, স্ট্রাকচার, পুরো স্ট্রাকচার, পুলিশ সিস্টেমের পুরো স্ট্রাকচার আনতে হবে। প্রথমে যেটা তোমরা জানবে জোন, আচ্ছা এটা সম্বন্ধে আমরা এখন একটু নলেজ নিলাম, তাই না? তারপরে আসে রেঞ্জ, তারপরে কি আসে, তারপরে রেঞ্জেস, এটা সম্বন্ধে আমরা নলেজ নিলাম। তারপরে আসবে যেটা জানতে হবে যে র্যাঙ্ক, পুলিশ র্যাঙ্ক, কার কি র্যাঙ্ক হয়, এটা খুব ইম্পর্টেন্ট, এটা জানবো পরবর্তীকালে ভিডিও, ঠিক আছে। তারপরে তুমি আসবে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টে কোন জোনের মধ্যে পড়ে, রেঞ্জের মধ্যে পড়ে, সেটা আমার জানা হয়ে গেছে। এরপরে আসবে সাব ডিভিশন, যে সাব ডিভিশন সম্বন্ধে একটু ভালো করে জানতে হবে, ঠিক আছে, এটা আমরা পরবর্তীকালে ভিডিও জানবো। তারপরে সার্কেল কি জিনিস, যে সার্কেল বলা হয়, যে সার্কেল ইন্সপেক্টর বলে না, তো সিআই, বুঝেছো, এইটা কি করে বোঝায়, তাহলে একটু বোঝার ব্যাপার আছে, তাহলে ভিডিওগুলো পরবর্তীকালে দেখতে থাকবে। হ্যাঁ, আর তুমি যদি সাবস্ক্রাইব করো না করো তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাবে না। নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি দাবিয়ে দাও, যে ঘন্টা সেটা দাবিয়ে দাও, ঠিক আছে। কতগুলো স্টেশন আছে, হ্যাঁ, খুঁটিনাটি বিষয়গুলো আমরা জানবো, ঠিক আছে। আচ্ছা চলো, thank you for watching our video, please share and subscribe, thank you.